সবাইকে আবারও স্বাগতম হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি হাঁটুর ব্যথা সম্পর্কে। পেইন কিলার খাওয়ার পরেও যাদের হাঁটুর ব্যথা কমছে না তাদের জন্য আজকের ভিডিও উপকারে আসবে। আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি টিপস দেবো যে পাঁচটি টিপস নিয়মিত মেনে চললে হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি টিপস সম্পর্কে।
একটানা চেয়ারে বসে কম্পিউটারে কাজ করা, শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটা, শরীরচর্চা না করার মতো অভ্যাসই গাঁটের ব্যথার যন্ত্রণা বাড়িয়ে তোলে। তবে দীর্ঘদিন ধরে হাঁটুর ব্যথায় ভুগলে সমাধান হওয়া দরকার। আজকাল তিরিশ পেরোনোর আগেই অনেকেই হাঁটুর সমস্যায় ভুগছেন। নেপথ্য লাইফস্টাইল রয়েছে। এছাড়া দেহে ভিটামিন ডি, ক্যালসিয়ামের ঘাটতিও দায়ী। মূলত ভিটামিন ডি এর ঘাটতি থাকলে অস্টিও আর্থাইটিস ও রিউম্যাটয়েড আর্থাইটিসের সমস্যা বাড়ে। এছাড়া একটু আঘাতেই হাড় ভেঙে যায়, লিগামেন্টে ছিঁড়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। আর হাঁটুর ব্যথা শুরু হলেই পেইন কিলার খাবেন না। কথায় কথায় পেইন কিলার খেলে পরবর্তী সময়ে সমস্যা আরও বাড়বে। তাই ঘরোয়া উপায়ে হাঁটুর ব্যথা থেকে মুক্তি পান। রাইসের সাহায্য নিন। রাইসের সাহায্যে হাঁটুর যত্ন নিন। রেস্ট, আইস, কম্প্রেশন, এলিভেশন এই চার উপায়ে হাঁটুর যত্ন নিন। আর একটু ভেঙে বলা যাক। হাঁটুকে বিশ্রাম দিন। হাঁটুর ব্যথা থেকে মুক্তি পেতে সেখানে বরফ দিন। গরম পানি সেঁকও দিতে পারেন। এছাড়া পা একটু উপরের দিকে তুলে রাখুন, বেশি ঝুলিয়ে রাখবেন না, এতে হাঁটুর ব্যথা কমতে পারে। তাইচি ব্যায়াম করুন। হাঁটুর ব্যথা থেকে মুক্তি পেতে গেলে ব্যায়াম করতে হবে। তাইচি হলো এক ধরনের যোগ ব্যায়াম। এটি দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পাশাপাশি হাঁটুর ব্যথা কমাতেও সাহায্য করে। YouTube এ ভিডিও দেখে তাইচি ব্যায়াম প্রতিদিন অনুশীলন করতে পারেন। অ্যারোবিক এক্সারসাইজ। অনেক সময় লিগামেন্ট বা পেশিতে চোট লাগার কারণেও হাঁটুর ব্যথা বাড়তে পারে। এসব ক্ষেত্রে অ্যারোবিক ব্যায়াম করুন। সাইকেল চালানো, হাঁটা, সাঁতার কাটার মতো কাজগুলো লিগামেন্ট ও পেশির স্বাস্থ্যের উন্নত করে। এগুলো করলেই আর আলাদা করে অ্যারোবিক এক্সারসাইজ করার দরকার নেই, এতেও হাঁটু উন্নত হবে। ওজন কমান। অত্যাধিক ওজন হাঁটু ও পায়ের পাতার উপর চাপ সৃষ্টি করে। হাঁটুর ব্যথা থেকে মুক্তি পেতে ওজন কমান। উচ্চতা ও বয়স অনুযায়ী আপনার দেহের ওজন কত হবে তা জানার জন্য চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। ওজন কমালে সহজে হাঁটু, কোমরের ব্যথা থেকে মুক্তি পাবেন। ডায়েটে নজর দিন। দেহে ক্যালসিয়াম, ভিটামিন ডি এর ঘাটতি থাকলে হাড়ের ব্যথার যন্ত্রণা বাড়বেই। তাই এমন খাবার বেশি করে খান যা দেহে ক্যালসিয়াম, ভিটামিন ডি এর চাহিদা পূরণ করে। দুগ্ধজাত পণ্য, মাছ, মাংস, ফল, সবজি সবই খান। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিও কেমন লাগলো সেটি কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।